जय हो, अधर्म का नाश हो, प्राणियों में सद्भावना हो, विश्व का कल्याण हो, गो माता की जय हो, भारत अखंड हो। हर हर नमः पार्वती पते, हर হর মহাদেব। মঞ্চে উপস্থিত বিশিষ্ট সাধু মণ্ডলী, তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং সম্মুখে উপস্থিত সমস্ত ভদ্রমণ্ডলীকে আমার শুভেচ্ছা ও শুভাশিস জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে এই যে বক্তব্য আমরা শুরু করছি, তার যে প্রেক্ষিতটা, প্রেক্ষাপটটা হচ্ছে বাংলাদেশে চলতে থাকা হিন্দু নির্যাতন। এখন বিষয় হলো, এটা একটি গোটা পৃথিবী জুড়েই হিন্দুদের জীবনের দাম হয়ে গেছে এখন পশুতুল্য। যারা মাংসাহারী তারা পশু হত্যা করে খায়, আর যারা ধর্মাহারী তারা হিন্দু মেরে খায়। হিন্দু জীবনের কোনো মূল্য আমরা একদম জাপান থেকে আলাস্কা পর্যন্ত দেখতে পাচ্ছি না। এবং সবথেকে লজ্জা দুর্ভাগ্যের বিষয় যে এই রোগের চরমতম গর্ভস্থান হয়ে উঠেছে ভারতীয় উপমহাদেশ। বাংলাদেশে আমি ছিলাম বিগত এক সপ্তাহ, আমি দুই তারিখে ফিরে আসি, ওখানে অনেকগুলি ধর্মসভা নিয়ে গেছিলাম। আমি দেখলাম বাংলাদেশ সম্পর্কে আমাদের একটি মনে অন্যরকম ধারণা ছিল, গিয়ে দেখলাম ওই দেশটা একটা মৌলবাদের মলমূত্র মগজে নিয়ে দাড়ি টুপি ওয়ালা কিছু লোক রাস্তায়, আর দাড়ি গোঁফ কামানো টুপি ছাড়া কিছু লোক ওই উপদেষ্টা, এই দুইজনের কম্বিনেশনে দেশটা চলছে। দাঁড়ান, আবেগী হবার অনেক সময় আছে। এখন ব্যাপার হলো, এই যে লোকগুলি ওই দেশটিকে চালাচ্ছে, এই লোকগুলি তো কোনো কনভেনশনাল শিক্ষা নেই, কারণ ওই দেশের মূলধারার শিক্ষাটাই হচ্ছে খারিজি মাদ্রাসা শিক্ষা, যেখানে প্রতিদিন দিনে পাঁচবার করে সমস্ত হিন্দুদের কতল করা হবে, সমস্ত হিন্দুরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে, এই প্রার্থনার পরে তারা তাদের দিনে পাঁচবার প্রার্থনা শেষ করে। তো তাদের যখন অ্যাকশন হবে, সেই অ্যাকশনে হিন্দু মরবে, এই দেখে আমরা কেন চমকে যাচ্ছি, আমরা কেন অবাক হয়ে যাচ্ছি? আমরা কি জানি না, আমরা যারা বাঙালি হিন্দু, আমরা কি জানি না আমাদের সাথে কি হয়েছে বাহান্নতে, সাতচল্লিশে, ছেচল্লিশে? আমরা জানি না একাত্তরে কি হয়েছে?
আমরা তো আমাদের আর্কাইভ বিক্রি করে দিয়েছি, আমাদের আত্মসম্মানটাও বিক্রি করে দিয়েছি। এই এখানে আমার পূর্ববর্তী বক্তামণ্ডলী বলল যে মেদিনীপুর বাংলাকে পথ দেখায় আর বাংলা গোটা ভারতকে পথ দেখায়। সেই মেদিনীপুরের জঙ্গলমহলের অবস্থা দেখুন, সামান্য একটা লোক। আজকে আমি বলতে পারি এই ঝাড়গ্রাম অঞ্চলের জনবিন্যাসে যারা সাত আট পার্সেন্ট, তারা যদি আজকে সভা ডাকতো না, তাহলে এই পাঁচ পাতার মোড়টা অবরোধ হয়ে যেত। আর আমাদের দেখুন, আমি এই জঙ্গলমহলের প্রতিটি মানুষের উদ্দেশ্যে বলতে চাই, রক্ত ঠান্ডা করে রাখবেন না, বেশি দিন নেই। আজকে এই পারে যা দেখতে পাচ্ছেন এই অবস্থা কিন্তু কালকে এইখানে হবে, তার জন্য অপেক্ষা করবেন না। আপনার মেয়ের ইজ্জতে হাত পড়ার আগে গর্জে উঠুন, তৈরি থাকুন লড়াইয়ের জন্যে। এইখানে ভারত সেবাশ্রমের মহারাজ স্বামী প্রণবানন্দজির কথা বললেন, তিনি সত্যি, তিনি তো দূরদ্রষ্টা, তিনি বলে গিয়েছিলেন হিন্দুদের সব আছে কিন্তু সংঘশক্তি নেই। আর বাঙালি হিন্দুরা যে স্বামী বিবেকানন্দকে নিয়ে এত গর্ব করে, সেই স্বামী বিবেকানন্দের একটি কথা বলি, যে এই সমস্যা এই অঞ্চলে অত্যন্ত প্রখর, কনভার্সন, এই ধর্মান্তকরণ চলছে এই জঙ্গলমহলের আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনদের সাথে। একটি হিন্দু কমে যাওয়া মানে শুধু একটি হিন্দু কমে যাওয়া নয়, একটি শত্রু বেড়ে যাওয়া। যে বাড়িতে কনভার্ট হবে সেই বাড়িকে বয়কট করুন। আজকে আপনারা যদি নিজেদের সামনে প্রতিহতের প্রাচীর তৈরি করতে না পারেন, তাহলে এই পূর্ব দিক থেকে পশ্চিমে আসছেন আপনারা, পূর্ব পশ্চিম দিক থেকে আবার পূর্ব দিকে যাবেন, মধ্যিখানে কিন্তু আমরা চিড়ে চ্যাপ্টা হয়ে যাব। কনভার্সন বন্ধ করতে হবে, যে কোনো উপায়, যে কোনো শক্তি, যে কোনো ধর্মের মৌলবাদ হিন্দুদের যে কোনো স্থানে এসে ন্যূনতম হুঙ্কার দিলে থানা পুলিশ, ওখানে তো দেখলাম কিছু হচ্ছে না। আপনাদের যেখানে যেখানে আত্মসম্মানে ঘা পড়বে, দরকার পড়লে একটা হাত পা নিয়ে নিন, কিন্তু চুপ করে থাকবেন না, চুরি ভয় থাকবেন না। এখন সময় এসে গেছে হাত পা নেওয়ার, না হলে এই প্রথম বোমটা আপনার বাড়িতেই পড়বে, আপনার ধর্ষিত হওয়া মেয়ের লাশটা দেখতে হবে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি। বাংলাদেশের হুজুররা আমায় খুব ভালোবাসে, সারাদিন গালমন্দ করছে দেখছি। এখন বিষয় হলো হুজুরদের একটা এন্টারটেন, আমরা জানি যে মানুষ বিনোদন ছাড়া বেশিক্ষণ থাকতে পারে না। তো বাংলাদেশের হুজুরদের একমাত্র বিনোদন ছিল তাদের মাদ্রাসায় পড়া শিশুদের বলাৎকার করা। এখন তাদের আরেকটা বিনোদন হয়েছে এই উপদেষ্টাদের উপদেশ দেওয়া।
তাদের ওই সত্তর ঊর্ধ্ব বা আশি ঊর্ধ্ব বৃদ্ধ সমস্ত লন্ডনে থাকা প্রাক্তন সেনাকর্মীরা দেখলাম এসে বলছে চার ঘন্টায় কলকাতা দখল, চার দিনে বিহার ওদের, উড়িষ্যা ওদের, সব ওরা দখল করে নেবে। আমি বলছি, আমরা হিন্দুরা সভ্য জাতি, আমাদের জাত কুল শিলের মান আছে, তাই কিছু করছি না। যেদিন এই পরীক্ষা উঠে যাবে, মকর সংক্রান্তি পর্যন্ত বাংলাদেশের জনবিন্যাস এবং ভূগোলটা শাহজালালের আগের পরিস্থিতিতে নিয়ে যাব।